এসআইআর এর ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবে তোমরা বুঝতে পারছো না, সমস্তটা আমি কিন্তু দেখাবো। এবং তার আগে জেনে নাও এসআইআর পুরো নাম কি। এসআইআর পুরো নাম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো বন্ধুরা, এই এসআইআর ফর্ম ফিল আপ তোমরা কীভাবে করবে, ইতিমধ্যে তোমাদের কিন্তু বাড়িতে একটি ফর্ম কিন্তু দিয়ে গেছে, সে ফর্মটা তোমরা একদমই বুঝতে পারছো না। তো কীভাবে ফিল করবে সমস্ত আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, ধরে ধরে দেখাবো। তো একদমই স্কিপ না ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা প্রথমে একটি পিডিএফ আমরা দেখে নেবো। দেখো, এক হচ্ছে একটি পিডিএফ, এখানে কি বলা আছে ভালো করে আগে বুঝে নাও। এখানে কি বলা আছে, বলা আছে ভোটারের নাম এবং সাথে সাথে তার হচ্ছে এপিক নাম, অর্থাৎ ভোটার I কার্ডের নাম্বার, তারপর ঠিকানা, এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে, লেখা থাকবে, অলরেডি কিন্তু লেখা থাকবে। তারপর দেখো সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, বিদেশ নাম্বার, নাম, রাজ্য, এখানে কিন্তু প্রিন্ট করা থাকবে, অলরেডি কিন্তু তোমাদের থাকবে, এখানে কিছু লিখতে হবে না। তারপরে দেখো এখানে তোমাদের দেওয়া আছে ভোটার কার্ডের ফটো প্রিন্ট করা এখানে থাকবে, তোমাদের অলরেডি কিন্তু একটা ছবি এখানে লাগানো থাকবে, ঠিক আছে। আর এই যে ডান দিকে এই জায়গাটায় রিসেন্ট তোলা নিজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি এখানে কিন্তু লাগাতে হবে, গেল। তো এই জায়গাটা তোমাদের কাজ শুধু এই জায়গাটা করতে হবে, এখানে শুধু একটা তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোটা কিন্তু লাগাতে হবে একদম ডান দিকে কোণে উপরে, ওকে। এবার পরপর ধরে ধরে আমি দেখাচ্ছি, দেখো। আর তোমাদের যে অফিসিয়ালি যে ফর্মটা রয়েছে এটা হচ্ছে অফিসিয়ালি ফর্ম, ঠিক আছে, এটা আমি দেখাবো। তো দেখো সেম কিন্তু রয়েছে, ফর্মটা একদম সেম রয়েছে। আমি প্রথম ধরে ধরে এক একটা করে আমি ক্লিয়ার করি। দেখো প্রথম এই জায়গাটা কিন্তু একদমই বাদ দিলে হবে না, এই জায়গাটা কিন্তু সবাই, অর্থাৎ এই চারটে কিন্তু সবারই এখানে পূরণ করতে হবে, ঠিক আছে। তো দেখো প্রথম যে আমাদের অপশানটি রেখেছে সেটা হচ্ছে নিজের জন্ম তারিখ এখানে কিন্তু দিতে হবে। তারপর রয়েছে তোমার যে নিজের আধার নাম্বার হচ্ছে সেই আধার নাম্বারটা এই ঘরে বসাবে। তারপর এই ঘরটায় মোবাইল নাম্বার দিয়ে দেবে। তারপর তোমার বাবার নাম এই ঘরটায় দিয়ে দেবে, যে গার্জেন আছে আর কি, যদি মা থাকে মায়ের নাম দিয়ে দেবে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে বাবার ভোটার কার্ডের নাম্বার কিন্তু এই ঘরটায় দিয়ে দেবে। তারপর রয়েছে মাদার নেমস, অর্থাৎ মায়ের নাম এখানে দিতে হবে। তারপর হচ্ছে মায়ের যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা এখানে দিতে হবে। তারপরে দেখো এখানে স্বামী বা স্ত্রীর নাম, যদি তুমি একজন ছেলে হয়ে থাকো, ছেলে হয়ে আবেদন করো, সেক্ষেত্রে তোমার যদি স্ত্রী থাকে স্ত্রীর নাম এই ঘরটায় লিখে দেবে, ঠিক আছে। আর যদি একজন মেয়ে হয়ে থাকো তাহলে তোমার স্বামীর নাম এই ঘরটায় দিয়ে দেবে। তারপরে দেখো সেমভাবে এখানে নিজে নিচেরটায় বলা হচ্ছে তার এপিক নাম্বার, অর্থাৎ তোমাদের আই কার্ডের নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তুমি যদি ছেলে হও তাহলে তোমার স্ত্রী যদি থাকে তাহলে স্ত্রীর কিন্তু এপিক নাম্বার দিতে হবে। আর যদি তোমার তোমার যদি বিয়ে যদি না হয়ে থাকে সেক্ষেত্রে এখানে দেওয়ার কোনো প্রয়োজনই নেই, ওকে। গেল এই অপশনটি গেল। এবার দেখো এখানে গুরুত্বপূর্ণ অংশ এই জায়গাটি, দেখো এখানে তোমাদের বলা হচ্ছে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তাদের কিন্তু এই জায়গাটি কিন্তু ফিল করতে হবে। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের এই জায়গাটি কিন্তু ফিল করতে হবে। আর যাদের দু হাজার দুয়ে দুয়ে যে লিস্ট সেই লিস্টে নাম নেই তাদের কিন্তু এই ডান দিকেরটা ফিল করতে হবে, ঠিক আছে। যাদের নাম নেই দু হাজার দুইয়ের লিস্টে তাদের ডান দিকেরটা ফিল করতে হবে। তো মনে করো এখানে তোমার দু হাজার দুই সালের লিস্টে তোমাদের নাম নেই, তাহলে তোমাদের কি করতে হবে, ডান দিকেরটা তোমাদের ফিল করতে হবে। দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে তোমাদের নাম প্রথমে লিখতে হবে। তারপর দেখো এখানে তোমার বলা হচ্ছে বাবার ভোটার কার্ডের নাম্বার এখানে দিতে হবে। এটা কিন্তু ইফ অ্যাভেলেবেল বলা হচ্ছে, অর্থাৎ যদি না থাকে কোনো অসুবিধা নেই। তারপর দেখো বলা হচ্ছে রিলেটিভস নেম, ঠিক আছে, এখানে বাবার বাবার নাম কিন্তু দিতে হবে, রিলেশন সম্পর্ক তার সাথে কি সম্পর্ক রয়েছে, এবং ডিস্ট্রিক্ট বা জেলার নাম দিতে হবে, রাজ্যের নাম দিতে হবে, তারপরে বিধানসভার নাম এখানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এটা হয়ে গেল। যদি সেমভাবে তোমাদের যদি দু হাজার দুই সালে যদি নাম থাকে লিস্টে, একেবারে সেম রয়েছে, সেমভাবে তোমাদের কিন্তু ফিল করতে হবে, ওকে। এবং পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের এখানে যেটা বলা হচ্ছে তোমাদের বিধানসভার নাম্বার এগুলো কিন্তু রয়েছে। দেখো এখানটায় দেখো এই জায়গাটা দেখো তোমাদের বিধানসভার ক্ষেত্রের নাম, নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক নাম্বার, এটা তোমরা কোথায় পাবে, ঠিক আছে। একদম দেখো আমি যেটা বলেছি একদম সেম প্রসেসে কিন্তু এটা কিন্তু রয়েছে, ঠিক আছে। এই ফর্মটা একদম এটার কিন্তু কপি, ঠিক আছে। তো তোমরা এই জায়গাটা দেখো, এই জায়গাটা তোমাদের হচ্ছে বিধানসভার ক্ষেত্রের নাম্বারটা তোমরা কোথায় পাবে, দেখো নাম্বারটা আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভোটার লিস্ট দু হাজার দুইয়ে দেখো ভোটার লিস্ট এসে, তো এখানে দেখো বিধানসভা ক্ষেত্রের নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে। দেখো এখানে বলা আছে তিরাশি হরিণঘাটা বিধানসভা নির্বাচন ক্ষেত্র দেওয়া রয়েছে, এবং সাথে ক্রমিক নাম্বারটা দেখো এখানে এই ডান দিকে তোমাদের যে নামটা রয়েছে সেই নামের সাথে ক্রমিক নাম্বার, এই এই যে ক্রমিক নাম্বার এগুলো কিন্তু দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবং অংশ নাম্বারটা তোমরা কোথায় পাবে, দেখো ডান দিকে একদম কোণে এই যে অংশ নাম্বারটা কিন্তু দেওয়া রয়েছে, তোমাদের যে লিস্ট রয়েছে সেই লিস্টে কিন্তু এগুলো তোমরা সমস্তটাই পেয়ে যাবে। তো এই হচ্ছে তোমাদের সিম্পল একটি প্রসেস এখানে অ্যাপ্লিকেশন করার। তো এই ফর্মটা তোমরা কিন্তু প্রপারভাবে ফিল করতে হবে, এবং শেষে দেখো যখন জমা দেবে তোমাদের কিন্তু এখানে এই জায়গাটা সিগনেচার করতে হবে, ঠিক আছে। এই জায়গাটা সিগনেচার করতে হবে, আর নিচে কিন্তু বিএলও যে রয়েছে সে কিন্তু এই নিচে এই জায়গাটা কিন্তু সিগনেচার করে দেবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ, ঠিক আছে, এক সিম্পল প্রসেস রয়েছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।